ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পটুয়াখালী জেলা শহর সহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং পটুয়াখালীর একটি অঞ্চলে একটি গাড়িকে সজোরে বাতাসে নিয়ে গিয়ে ফেলেছে সরাসরি পুকুরে। এই গাড়িতে যাত্রী ছিল মোট ১৬ জন এবং ১৬ জনের ভিতর ১২ জনই গুরুতর আহত হয়। গুরুতর আহত ১২ জনকে পটুয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। আহত ১২ জনের ভিতর ১০ জনকে প্রাথমিক অবস্থায় চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে এবং ২ জনের আহত অবস্থা একটু গুরুতর। রবিবার মধ্যরাত থেকে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে শুরু করে পটুয়াখালী সহ দেশের ১৬টি জেলায়। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় পটুয়াখালী, ভোলা, বরগুনা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর ও আরও কয়েকটি জেলা। পটুয়াখালী থেকে অভ্যন্তরীণ ও দূরপাল্লার সকল যাত্রীবাহী লঞ্চ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। পটুয়াখালীতে ঝড়ের কারণে বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে কয়েকটি গ্রাম একদম পানির নিচে চলে গিয়েছে। জেলায় ১৩০০ কিলোমিটার বেড়িবাঁধের মধ্যে ১০ কিলোমিটার ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং ৪ কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে। দুর্যোগের সময় কোথাও কোথাও ভাঙন দেখা দিয়েছে এবং ১৬,০০০ জিও ব্যাগ রয়েছে, যা পানি উন্নয়ন বোর্ড এটি দিয়ে মেরামত করার চেষ্টা করছে।